যাদের ইমুতে কল দেওয়ার পরে কল যায় না, এরকমভাবে ইনভাইট লেখা চলে আসে, যেমনটা আপনারা দেখতেই পারলেন আমি এখানে একজনকে ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনটা কেটে গিয়ে এরকম একটা ইনভাইট লেখা চলে এসেছে। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে আপনারা ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখতে পারবেন। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপরে আপনার ফোনের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। ইমোতে আসার পরে কাউকে কল দেওয়ার পরে যদি আপনাদের সামনে ইনভাইট লেখাটি চলে আসে তাহলে এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার উপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনার যে ইমোর প্রোফাইল পিকচারটি রয়েছে সেই প্রোফাইল পিকচারটি কিন্তু এখানে শো করবে। আপনারা এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আপনার ইমোর যত সেটিংস রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা সবার উপরে দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে যদি আপনাদের কোনো ক্রমে একটা নন সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে প্রথমের যে অপশনটি রয়েছে অল, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, যদি এখান থেকে আপনাদের একটা নন সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অলের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখান থেকে দেখতে পারেন আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা রয়েছে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন দুই নাম্বারের একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে আবারও দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যদি আপনি এখান থেকে কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের একটা মাই কন্টাক্ট, কাস্টম অথবা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এভরিওয়ানের একটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আশা করি আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের ইমোর কল সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি। একটু আগে আমি যাকে কল দিচ্ছিলাম, যার ইমোতে কলগুলো যাচ্ছে না, এখন দেখি তার ইমোতে কলগুলো যায় কিনা। তার জন্য আমি ইমোতে চলে আসলাম। ইমোতে আসার পরে আমি যদি তাকে কল দিই, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি তার ইমোতে ফোন যাচ্ছে। তো আমি ফোনটাকে এখান থেকে কেটে দিলাম। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।